আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ একটি বোনের তাহাজ্জুদে দোয়া কবুলের গল্প শেয়ার করব আপনাদের সাথে। তো চলুন ভিডিওটি শুরু করি। আগেই বলি, আপনাদের কেউ যদি দোয়া কবুলের গল্প শেয়ার করতে চান তাহলে আমার ফেসবুকে নক দিতে পারেন। আল্লাহ রব্বুল আলামিনের ওপর বিশ্বাসী হলো সবথেকে বড় অস্ত্র দোয়া কবুলের জন্য। তুমি যদি দোয়াই করো খুঁতখুত করে যে আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবেন কি না, যখন তুমি আল্লাহ তাআলার কাছে কিছু চাইবে তখন তোমার মনে আল্লাহ তাআলার ওপর ফিফটি পার্সেন্ট নয়, নাইনটি পার্সেন্ট নয়, নাইনটি নাইন পার্সেন্টও নয়, একদম পুরো হান্ড্রেড পার্সেন্টই বিশ্বাস রেখে দোয়া করবেন। দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা নিশ্চয়ই আপনার দোয়া কবুল করবেন। এক বোন লিখেছে, আমি একজনকে প্রচুর ভালোবাসতাম, তাকে পাওয়া ছিল অসম্ভব, কিন্তু বোনটির আল্লাহ তাআলার ওপর পূর্ণ বিশ্বাস ছিল। ওই যে আগেই বললাম না, ninety percent ninety nine percent নয়, হান্ড্রেড পার্সেন্ট ভরসায় দোয়ার সাফল্য। এই বোনের সাথেও এইরকমই ঘটনা ঘটেছে। তার দোয়া কবুল হয়েছে শুধু আল্লাহ তাআলার উপর বিশ্বাসের দ্বারা। বোনটি পাঁচ ওয়াক্তের নামাজি, সবসময় পর্দা করে, আল্লাহ তাআলার সমস্ত কাজ করে। বোনটি জানে ইসলামে ছেলে মেয়ের রিলেশনে থাকা হারাম। ছেলেটি তাকে পছন্দ করে, কিন্তু তারা কোনোদিন পার্সোনালি দেখাও করেনি এবং কথাও বলেনি। সে অনেকদিন আগে, মানে ছোট থেকেই তারা দুজন দুজনকে দেখে আসছে এবং তার এক ছোট বোনের থ্রুতে ছেলেটি মেয়েটিকে প্রথম বিয়ের প্রস্তাব পাঠিয়েছিল। তো বোনটি সরাসরি তার ফ্যামিলিতে জানায় যে সে ওই ছেলেটিকে পছন্দ করে এবং বিয়ে করতে চায়, কিন্তু তারা না করে দেয়। সেই থেকে বোনটি তাহাজ্জুদে কান্নাকাটি করে এবং আল্লাহ তাআলার কাছে দোয়া চাই যে তারা যেন নিজেই বোনটির বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে আসে। বোনটির ফ্যামিলি সেই ছেলেটির সাথে বোনটির বিয়ের জন্য রাজি না হওয়ার কারণ দুই ফ্যামিলিতে ছিল ঝগড়া। এদিকে ছেলেটি তার বাড়িতে বিয়ের জন্য বলতে তারাও না করে দেয়। দুজনেরই দুই দিক থেকে রাস্তা বন্ধ, কিন্তু তারাও কি আর হার মানে? বোনটি ঠিক করলো যতদিন না পর্যন্ত দুইজনের বাড়িতে মানে ততদিন পর্যন্ত তাহাজ্জুদ নামাজ পড়বে, আল্লাহ তাআলাকে বলবে। পৃথিবীর সব রাস্তা বন্ধ হয়ে গেলেও আল্লাহ তাআলার কাছে পৌঁছানোর রাস্তা বন্ধ হয় না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। সূরা মুমিন আয়াত নম্বর ষাট। নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া ছাড়া আর কোনো কিছুই আল্লাহ তাআলার সিদ্ধান্তকে বদলাতে পারে না, আর সৎ কাজ ছাড়া অন্য কোনো কিছুই হায়াত বাড়াতে পারে না। হাদিসে আছে, আল্লাহ তাআলার কাছে দোয়া অপেক্ষা অধিক প্রিয় জিনিস আর কিছুই নেই। ছেলেটিও পাঁচ ওয়াক্ত নামাজি ছিল, পরহেজগার ছিল। তারা দুইজন এইভাবে প্রায় ছয় সাত মাস তাহাজ্জুদ নামাজে দোয়া করতেই থাকলো, আল্লাহ তাআলার কাছে চাইতেই থাকলো দুইজন দুইজনের সাথ, সারা জীবনের সঙ্গ। তারা তাহাজ্জুদে অনেক কান্নাকাটি করে করে চাইতে থাকতো, ইস্তেগফার করত, মানে যতটা পরিমাণ চাওয়া যায় ততটাই কেঁদে কেঁদে দোয়া করতে থাকলো আল্লাহ তাআলার কাছে। অবশেষে এমন একদিন এলো, তাদের দুই ফ্যামিলির মধ্যে ঝগড়া সমাপ্ত হলো। দুই ফ্যামিলির মধ্যে এমন কিছু ঘটে গেল, তারা তাদের ঝগড়া ধারা থামিয়ে দিল।
একদিন ছেলের বাড়ি থেকে বোনটির বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে এলেন ছেলের আম্মু এবং আব্বু, যেটা বোনটি এবং ছেলেটি তারা দুইজনেই জানত না। বোনটি তার মা আব্বুকে দেখে এতটাই পরিমাণে খুশি হয়ে গিয়েছিল যে তার দুই চোখ দিয়ে অশ্রুধারা বয়ে যাচ্ছিল এবং সে কিছু বলার মতো ভাষা খুঁজে পাচ্ছিল না। এদিকে ছেলেটি বাড়িতে তার ভাইয়ের দ্বারা জানতে পারে যে তার বাবা মা বিয়ের প্রস্তাব নিয়ে গেছেন বোনটির বাড়িতে। এদিকে ছেলেটিও অনেক খুশি হলো এবং নামাজে বসলো, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলো। ওইদিকে বোনটিও নামাজে বসলো এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলো। তারপরই দুই মাস পর তাদের বিয়ে হলো এবং তারা একসাথে নামাজ পড়ে আল্লাহ তাআলাকে শুকরিয়া আদায় জানালো। আর এখন বোনটির একটি ফুটফুটে মেয়ে সন্তান আছে। বন্ধুরা, দোয়া কি না বদলাতে পারে। আপনাদের যা কিছু চাওয়ার আল্লাহ তাআলার কাছে চান। ওনার ঘরে দেরি আছে কিন্তু অন্ধকার নেই। হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস রেখে দোয়া করতে থাকুন, ইনশাআল্লাহ একদিন নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনাদের দোয়া কবুল করবেন।